আসসালামু আলাইকুম সবাইকে। কে কোথা থেকে যুক্ত আছেন কাইন্ডলি একটু জানাবেন। এবং আপনাদের হচ্ছে অনার্স পূর্ণ মূল্যায়ন চতুর্থ বর্ষে নিয়ে যত ধরনের প্রশ্ন ছিল আমি অনেকে হচ্ছে ইনবক্সে রেসপন্স করার চেষ্টা করেছি এবং হচ্ছে পেজে পোস্ট করার চেষ্টা করেছি। এখন মূলত হচ্ছে লাইভে আমি যত ধরনের প্রশ্ন ছিল সবগুলো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আপনাদের কিন্তু হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের যারা পরীক্ষার্থী, অর্থাৎ হচ্ছে উনিশ বিশ, এটা মেইনলি হচ্ছে অনেকের প্রশ্ন, আমি খুব শর্টলি বলে দিচ্ছি। আপনারা বলেছেন অনেকে উনিশ বিশের পূর্বে কিন্তু অনেক সেশনের শিক্ষার্থী রয়েছেন। আমরা মূলত হচ্ছে টিচাররা যা বলেছেন ধরেছে দু হাজার তেইশ সালের পরীক্ষার্থী রয়েছেন যারা, অর্থাৎ আপনারা ষোলো থেকে শুরু করে সতেরো বা যে কোনো ব্যাচের থাকুক না কেন, আপনারা কিন্তু হচ্ছে দু হাজার তেইশ সালে কিন্তু চতুর্থ বর্ষে পরীক্ষা দিয়েছেন। সো আপনাদের কিন্তু হচ্ছে চতুর্থ বর্ষের দু হাজার তেইশ সালের ব্যাচ হিসেবে গণ্য করা হবে। এই একটা প্রশ্ন ছিল। এবং আপনাদের হচ্ছে গ্রেস মার্ক, আপনাদের কিন্তু গ্রেস মার্ক সম্পর্কে যদি বলি যে গ্রেস মার্ক কিন্তু হচ্ছে এটা আমাদের দাবি করার কোনো বিষয় নয়, এটা হচ্ছে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি মানবিক দিক এবং এটা কিন্তু হচ্ছে আমরা চাইলে দাবি করতে পারি না। যেহেতু করোনাকালীন সময়ের জন্য আমাদের দুইটা বছর কিন্তু হচ্ছে লস হয়ে গেছে, এর জন্য কিন্তু প্রিভিয়াস একটি ব্যাচ গ্রেস মার্কের মাধ্যমে বের হয়ে যায়। আমরা চেষ্টা করেছি আমাদের তেইশ সালের ব্যাচ যেটা রয়েছে এইটাকেও যাতে হচ্ছে গ্রেস মার্ক দিয়ে বের করে দিতে পারে সেই চেষ্টা করার জন্য। ওকে, আপনাদের যদি কারো কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই হচ্ছে আপনারা জানাবেন এবং হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিবেন। রেজাল্ট হচ্ছে এই সপ্তাহে, এই নিয়ে হচ্ছে অনেক কথা, অনেকে হচ্ছে আজকেও ইনবক্স করেছেন। আমি একটু দিক ক্লিয়ার করছি। আমরা কিন্তু যখন হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যাই, আমাদের হচ্ছে কন্ট্রোলার স্যার যিনি রয়েছেন ওনাদের কিন্তু হচ্ছে প্রত্যেকবার কথা বলার চেষ্টা করি। যদি হচ্ছে এটা একটি বিরক্তির কারণ যে আমরা হচ্ছে যখনই ভিজিটে যাই জাতীয় বিশ্ববিদ্যালয়ে, আমরা কিন্তু হচ্ছে প্রত্যেকবারই এই রেজাল্টটা নিয়ে হচ্ছে কথা বলি। এটা কিন্তু হচ্ছে অনলাইনে কথা বলা একটা হচ্ছে ধরন, আপনি যখন হচ্ছে ফিল্ডে অর্থাৎ মাঠ পর্যায়ে কাজ করবেন তখন কিন্তু এটা একটা টাফ, অর্থাৎ ওনাদের সাথে সরাসরি কথা বলা, বারবার হচ্ছে একটা বিষয় যখন আমরা জিজ্ঞেস করি ওনারা কিন্তু বিরক্ত বোধ হন। সো এটা কিন্তু রেজাল্টটা অনেকটা লং টাইম প্রসেসিং, যেহেতু হচ্ছে এখন পূর্ণ মূল্যায়ন, এখনো এখনো কিন্তু হচ্ছে পূর্ণ মূল্যায়ন যেটা, এটা কিন্তু অনেকেই কনফিউশন কাজ করে। পূর্ণ মূল্যায়ন মাধ্যমে কিন্তু খাতাগুলো আপনার খুঁজে বের করা হবে এবং নতুন একটা টিচারের মাধ্যমে কিন্তু আপনার খাতাটা আবার দেখা হবে। সো আপনার খাতাটা আবেদনের পর খুঁজে বের করা, দেন হচ্ছে টিচার দিয়ে দেখানো, এটা হচ্ছে রেজাল্ট আবার প্রসেসিং করা, রেজাল্ট পাবলিশ করা, এটা কিন্তু অবশ্যই একটা লং প্রসেস। আমরা চাইলেই কিন্তু হচ্ছে ওনারা বারবার দাবি করার পরও যে শর্ট সময় দিবে এটা প্রসেসিং হয় না। শেষ আপডেট যেহেতু বলেছিলাম যে জানুয়ারির মাঝ বরাবর কিন্তু হচ্ছে দেওয়ার কথা ছিল। দেন কিন্তু স্যার আবার জানায় হচ্ছে জানুয়ারির শেষ সময় কিন্তু আমাদের অর্থাৎ পঁচিশ তারিখের পর রেজাল্টটা দিবে। ওনারাও কিন্তু সচেতন, যেহেতু হচ্ছে আমাদের প্রাইমারি থেকে শুরু করে বিসিএস এর সার্কুলারটা মিস হয়ে গেছে, ওনারা যথাসম্ভব চেষ্টা করছেন যত দ্রুত সময়ের মাঝে দেওয়া যায়। বাট এটা হচ্ছে আপনার এভারেজ যদি কাউন্ট করি প্রায় পঞ্চাশ হাজারের প্লাস স্টুডেন্ট কিন্তু হচ্ছে পূর্ণ মূল্যায়নের জন্য এবছর আবেদন করেছে অনার্স চতুর্থ বর্ষে। এক একজন কিন্তু শুধুমাত্র এক সাবজেক্টে আলোচনা করেছে, অর্থাৎ এক সাবজেক্টে আবেদন করেছে এমন নয়, অনেকে কিন্তু হচ্ছে একাধিক বিষয়ে আবেদন করেছে। সো এই খাতাগুলো খুঁজে বের করা, আমাদের টিচারের কাছে পৌঁছানো, ওনাদের কাছ থেকে হচ্ছে সময় নিয়ে খাতাটা দেখানোর পর এই যে হচ্ছে রেজাল্টটা কালেক্ট করা। সর্বশেষ যখন হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্যারের সাথে কথা বলি, উনি জানান হচ্ছে সব কলেজ থেকে কিন্তু হচ্ছে ওনাকে এই খাতাগুলোর রেজাল্টটা পাঠায় নেই, যার কারণে কিন্তু হচ্ছে ওনারা চাইলেও জানুয়ারি মাসে রেজাল্টটা দিতে পারেনি। সো ওনারা চেষ্টা করছেন, স্যার যতটুকু জানায় যে আগে যে পূর্ণ নিরীক্ষণ ছিল তার মাধ্যমে শুধুমাত্র হচ্ছে আপনার মার্কটা মার্কশিট থেকে চেক করা হতো। সেই ক্ষেত্রে উনি বলল যে আমি চাইলে আমাদের একটা জায়গায় দুইটা টিম কিন্তু আমি বসাতে পারি, যাতে করে হচ্ছে আমার যে খাতাটার রেজাল্টটা এটা আমি তাড়াতাড়ি দিতে পারি। বাট এখনো কিন্তু হচ্ছে আমার খাতাটা টিচারের কাছে থাকে বিভিন্ন কলেজে। সো এই খাতাগুলো টিচারদের কাছ থেকে নিয়ে আসার পর আইসিটি ভবনে কিন্তু রেজাল্টটা তৈরি করা হয়, যার কারণে কিন্তু এটা একটু ডেলি হয়। ওকে, এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের হচ্ছে যদি রেজাল্ট নিয়ে বলি, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট থেকে শুরু করে সংস্কারের অনেক দিন যাবৎ কাজ করছি। বাট এটা আদতে হচ্ছে কি, মানে এটা কোনো সিন্ডিকেট কিনা, যদিও যদি কোনো সিন্ডিকেট হয়ে থাকে এর জন্য কিন্তু আমরা শিক্ষার্থী যারা রয়েছি তারাই হচ্ছে দিন শেষে খেসারত বা হচ্ছে টাকা যাই সমক দিয়ে থাকি। সো মোস্ট অফ the গাজীপুরের যে ক্যাম্পাসগুলো রয়েছে, ক্যাম্পাসের ডিপার্টমেন্টে আমি কথা বলি, ক্যাম্পাসের ডিপার্টমেন্টের টিচারের সাথে কথা বলে জানতে পারলাম ওনারা প্রথমবারে যে খাতাগুলো দেখে, স্যার বলল যে আমরা পূর্ণ মূল্যায়নে যে খাতাগুলো দেখছি এখানে কিন্তু হিউজ সংখ্যক, অর্থাৎ অ্যাভারেজে কাউন্ট করলে একশো খাতার মধ্যে কিন্তু প্রায় হচ্ছে সত্তর থেকে আশিটা খাতায় এবছর পাশ চলে এসেছে। অর্থাৎ স্যার আমাকে জানান যে হয়তোবা প্রিভিয়াস যে স্যার খাতাটা দেখে উনি সঠিকভাবে কোনো মূল্যায়ন করেনি, এমন কিছু হতে পারে, বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে এমন কোনো সিন্ডিকেট হতে পারে যে একটা সংখ্যক স্টুডেন্টকে ওরা ফেল করিয়ে দিয়ে আবার পূর্ণ মূল্যায়নের ফি নিয়ে ওনার হচ্ছে একটা বিগ একটা অ্যামাউন্ট কিন্তু নিয়ে নেয়। সো আদতে কোনো টিচারের উপরে হচ্ছে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট এলিগেশন দিতে পারি না যে ওনারা ওনাদের অবস্থান থেকে খাতাটা কেমন দেখে। প্লাস জাতীয় বিশ্ববিদ্যালয়ে এমন কোনো সিন্ডিকেট করে থাকে কিনা টাকার জন্য, এটাও কিন্তু সরাসরি আমরা জানি না, বিধায় আমরা কিন্তু একদম সরাসরি এই হচ্ছে এলিগেশনটা দিতে পারি না। বাট সংস্কারের যে জায়গাটা আমরা চেষ্টা করেছি, এই যে গ্রেস মার্ক একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের V C sir, pro V C sir, controller sir সকলের সাথে কিন্তু অনেকবার কথা বলতে গ্রেস মার্কের জন্য।
যদিও স্যাররা প্রশ্ন করে যে হচ্ছে ধরো একটা স্টুডেন্ট যে পাশ করতে পারেনি ওনাকে গ্রেস মার্ক কেন দিব, এর জন্য কিন্তু হচ্ছে আমরা প্রায় পাঁচশো প্লাস স্টুডেন্টের ডাটা কালেকশন করে ওনাদেরকে দিয়েছিলাম যে আমাদের এই স্টুডেন্টগুলা, অর্থাৎ সারা দেশ থেকে এই কিছু সংখ্যক স্টুডেন্ট আমরা নিয়েছি যারা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কনফার্ম, ওনাদের কিন্তু হচ্ছে রেজাল্ট অর্থাৎ পরীক্ষা ভালো এসেছিল কিন্তু রেজাল্ট আশানুরূপ আসেনি। অর্থাৎ এই যে আমরা পরীক্ষা দিলাম, আমাদের কিন্তু এক্সাম ভালো হয়েছে, আমরা কনফিডেন্ট, বাট আমার রেজাল্ট খারাপ হওয়ার কারণে আমার কিন্তু নিজের টাকা দিয়ে আবার হচ্ছে রেজাল্টটা দেখতে হয়। এই যে একটা সিন্ডিকেট, এই নিয়ে আমরা কথা বলেছি। স্যাররা হচ্ছে আমাদের আশাবাদী করেন যে আগামী থেকে প্রথমবার যাতে খাতাটা দেখা হয়, ভালো করে দেখা হয়, এই বিষয়ে ওনারা হচ্ছে সোচ্চার। এবং আপনার অবস্থান থেকে যদি মনে হয় কোনো টিচার, কোনো প্রহরী বা হচ্ছে কোনো স্টুডেন্ট দিয়ে খাতা দেখায়, ওটা প্রমাণস্বরূপ যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে দেখাতে পারেন, ওনারা কিন্তু হচ্ছে সাথে সাথে স্টেপ নিবে। এবং গ্রেস মার্কটা হচ্ছে সর্বশেষ বিসি স্যার, যে কোনো সিদ্ধান্ত কিন্তু হচ্ছে বিসি স্যার নিতে পারেন। আমরা হচ্ছে কন্ট্রোলার বা হচ্ছে প্রো বিসি স্যার পর্যন্ত কথা বলতে পারি, কিন্তু সিদ্ধান্ত নিবে হচ্ছে আমাদের বিসি স্যার। স্যার বলে হচ্ছে আমাদের তিনি চেষ্টা করবেন সর্বোচ্চ যত মার্ক দিয়ে হচ্ছে বেসটাকে বের করে দেওয়া যায়। তো আমরা কিন্তু এই নিয়ে অনেকবার চেষ্টা করেছি। তার পরবর্তীতেও অনেকে হচ্ছে প্রশ্ন করেছেন যে গ্রেস মার্ক কত দিতে পারে। গ্রেস মার্ক ভাইয়া হচ্ছে এটা কিন্তু কত দিতে পারে এটা একমাত্র হচ্ছে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের হচ্ছে ওনাদের কাজ, যে অফিসিয়ালি ওরা কত দিতে পারে। ধরুন আমি যদি বলি একটা স্টুডেন্ট কিন্তু যদি পাঁচ মার্কের জন্য দেখা যায় ফেল আসতেছে, ওনার চাইলে এটা দিতে পারে। বাট আরেকটা অপোজিটে যদি একটা স্টুডেন্ট প্রায় দশ থেকে পনেরো মার্ক দিতে প্রয়োজন হয়, সেক্ষেত্রে ওনারা এটা দিবে কিনা, বা হচ্ছে গত বছর কিন্তু একদম সবাইকে পাশ করে দেওয়ার চেষ্টা করেছে, অর্থাৎ সবাই ক্লিয়ার হয়ে গিয়েছিল। সো আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। গ্রেস মার্ক নিয়ে কিন্তু হচ্ছে অনেকবার কথা হয়েছে আমাদের টিম যেটা গাজীপুরে কাজ করছি আমরা, আশা করি হচ্ছে সর্বোচ্চ একটা ভালো মার্ক নিয়ে তেইশ সালের ব্যাচ যারা আমাদের প্রাইমারি থেকে শুরু করে বিসিএস সার্কুলার যেহেতু মিস হয়ে গেছে, এবং হচ্ছে এমনও স্টুডেন্ট রয়েছে যারা হচ্ছে প্রিভিয়াস ব্যাচের অর্থাৎ উনিশ বিশের আগে, তারা কিন্তু হচ্ছে গ্রেস মার্ক নিয়ে বের হতে পারবেন। এবং আরেকটা প্রশ্ন হচ্ছে আপনাদের সার্টিফিকেট যেটা, এটা প্রফেশনাল সার্টিফিকেট যেটা, এখানে আপনারা পূর্ণমূল্যায়নের জন্য যারা আবেদন করেছেন তারা কিন্তু হচ্ছে আপনাদের এই সার্টিফিকেটটা মেইন জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ক্যাম্পাস যেটা, এই মেইন ক্যাম্পাস থেকে আপনাদের সংগ্রহ করতে হবে। চতুর্থ বর্ষে ফেল করেছি। আরেকটা প্রশ্ন হচ্ছে চতুর্থ বর্ষে পূর্ণমূল্যায়নের জন্য আবেদন করেছেন কিন্তু অনার্স প্রথম বর্ষে, দ্বিতীয় বা তৃতীয় বর্ষে কোনো এক সাবজেক্ট ফেল রয়েছে। এটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে আপনারা অনেকেই ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করেছেন, এখানে আপনাদের যখন প্রথম, দ্বিতীয় বা তৃতীয় বর্ষে পূর্ণ মূল্যায়ন চলেছিল তখন আপনাদের আবেদন করা দরকার ছিল, এবং আপনাদের যে কোনো এক টিম নিয়ে কয়েকজন যদি হচ্ছে কাজ করেন সেই ক্ষেত্রে আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের কথা বলা দরকার ছিল। সো।
হুম। সো তখন যদি আপনার কথা বলতেন সেক্ষেত্রে হয়তো বা ওনারা এটা ভাবতো। এখন চতুর্থ বর্ষের যেহেতু পূর্ণমূল্যায়ন চলছে, ওনারা হচ্ছে চতুর্থ বর্ষের খাতাগুলো দেখছে, রেজাল্টটা তৈরি হবে চতুর্থ বর্ষের। বাকি বর্ষের যাদের হচ্ছে এখনো ক্লিয়ার হয়নি, আপনারা হচ্ছে সেই বর্ষগুলোতে এক্সাম দিবেন। এবং অনেকে প্রশ্ন করেছেন হচ্ছে আপনাদের প্রশ্ন পরীক্ষা ভালো হওয়ার পর রেজাল্ট পরিবর্তন হয়নি, তাদেরকে আমি প্রশ্ন করেছিলাম আপনারা কি পূর্ণ মূল্যায়নের জন্য আবেদন করেছেন কিনা। যদি পূর্ণ মূল্যায়নের জন্য আবেদন করে থাকেন, পরীক্ষা ভালো হলে পূর্ণ মূল্যায়নে কিন্তু এখন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের রেজাল্ট আসবে, কারণ পূর্ণ মূল্যায়নে কিন্তু খাতা এখন হান্ড্রেড পার্সেন্ট চেক করা হয়। আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি হচ্ছে ক্লিয়ার করার চেষ্টা করব। আপনার হচ্ছে এই রেজাল্ট হয়ে যাওয়ার পর প্রায় এক মাসের মধ্যে কিন্তু আপনার সার্টিফিকেটটা পেতে পারেন। এটা কিন্তু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ক্যাম্পাস থেকে নিতে হবে। এবং যাদের হচ্ছে ইমার্জেন্সি সার্টিফিকেটের প্রয়োজন হবে তারা একটু অনলাইনে আবেদন করবেন। আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে একটু কাইন্ডলি জানাবেন, নয়তো হচ্ছে লাইভটা শেয়ার করে দিব। রেজাল্ট আমাদের কিন্তু হচ্ছে সর্বশেষ আপডেট অনুযায়ী বলেছে যা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে দিবে। সো ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ হচ্ছে আপনার কিন্তু হচ্ছে একদম সর্বশেষ, অর্থাৎ আমাদের এখানে পাঁচ তারিখ পর্যন্ত, অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত আমরা অপেক্ষা করব। যারা হচ্ছে আরেকটা কথা, যারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ বা হচ্ছে পূর্ণ মূল্যায়নের জন্য আবেদন করেছেন, হান্ড্রেড পার্সেন্ট যদি পরীক্ষা ভালো হয়ে থাকে রেজাল্ট আসবে, ভালো আসবে। আর কোনো প্রশ্ন যদি কারো থাকে একটু কাইন্ডলি জানাবেন। এবং হচ্ছে প্রিভিয়াস পোস্ট থেকে যদি হচ্ছে আমি আপনাদের কিছু অ্যান্সার দেই সেক্ষেত্রে সো আপনাদের মোস্ট প্রশ্ন এটাই ছিল যে হচ্ছে আপনাদের বাকি বর্ষে যাদের বাকি ছিল তারা কি করবেন, আপনারা আবার হচ্ছে আবেদন করে অর্থাৎ ইমপ্রুভ দিবেন। যদি রেজাল্ট পরীক্ষা ভালো দেওয়ার পর রেজাল্ট খারাপ আসে পুনর্মূল্যায়নের জন্য আবেদন করবেন। এবং যাদের হচ্ছে রেজাল্ট ভালো আসবে, আশা করি হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট পুনর্মূল্যায়নের মাধ্যমে এবার পাশ করবেন চতুর্থ বর্ষে। আপনাদের সার্টিফিকেট যেটা, এটা হচ্ছে এক মাস পর জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনারা পাবেন। এবং চতুর্থ যেটা আপনারা রেজাল্ট হচ্ছে আমাদের সর্বশেষ আপডেট অনুযায়ী হচ্ছে ফেব্রুয়ারি কিন্তু প্রথম সপ্তাহে দেওয়ার কথা, হোপসো হচ্ছে এই সপ্তাহে দিয়ে দিবে। আর গ্রেস মার্কের যেটা, এটা কিন্তু হচ্ছে আমরা অনেকবার বলেছি গ্রেস মার্ক নিয়ে মানবিক দিক এবং বিসি স্যার এটা নিয়ে আমরা স্মারকলিপিও দিয়েছি গ্রেস মার্কের জন্য। সো হোপসো হচ্ছে আপনাদের এই পূর্ণমূল্যায়নের সাথে আপনাদের গ্রেস মার্কটা দিয়ে দিবে। এক বিষয়ে দুইবার যদি আপনার হচ্ছে এক বিষয়ে আপনারা দুইবার বোর্ড চ্যালেঞ্জ করে থাকেন সেক্ষেত্রে আপনার হচ্ছে যে কোনো একটা কাউন্ট করা হবে। সো এইখানে আপনার টেনশন নেওয়ার কোনো কিছু নেই।
এক ভাইয়া লিখেছেন শান্ত আমি শিওর একত্রিশ মার্ক উত্তর দিয়েছি। ভাইয়া হচ্ছে আপনি একত্রিশ মার্ক আপনার ইন কোর্স সহ চল্লিশ হয়েছে কিনা আমি এটা জানি না। আমি তো আবার বললাম যে এটা ওনাদের সিন্ডিকেট কিনা, যে দুই এক মার্কের জন্য ওনারা প্রথমে পাশ করিয়ে দেয় না, দেন হচ্ছে বারোশো টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করার পর ওনারা হচ্ছে মার্কটা দিয়ে দেয়, একটা অ্যামাউন্ট ওনারা পায়, এমনও হতে পারে। সো হোপস হচ্ছে আপনি পূর্ণমূল্যায়ন ইনশাল্লাহ আপনারা পাশ করে যাবেন। গ্রেস মার্ক এটা হচ্ছে দেওয়ার কথা আমাদেরকে জানায় বিসি স্যার হচ্ছে বলেছেন ওনারা চেষ্টা করবেন সর্বোচ্চ যত দিয়ে দেওয়া যায়, এবং হচ্ছে এটা কিন্তু পূর্ণ মূল্যায়নের সাথেই দিয়ে দিবে। এবং হচ্ছে পূর্ণ মূল্যায়নের জন্য যারা আবেদন করেছেন এক দুই সাবজেক্ট যত বিষয় হোক না কেন সবাইকে যদি গ্রেস মার্ক দেওয়া হয় সব বিষয় দেওয়া হবে, সবাইকে পাশ করে দেওয়া হবে কিনা ভাইয়া এটা সম্পর্কে জানি না। গ্রেস মার্ক সম্পর্কে আমরা বলেছি যাতে হচ্ছে যারা কিছু নাম্বার প্রয়োজন হয় পাশ করার জন্য যাতে দিয়ে দেয়। গত বেসটা হচ্ছে ওনারা সর্বোচ্চ একদম সবাইকে পাশ করে দেওয়ার চেষ্টা করেছিল। সো আমাদের হচ্ছে এবার কি করবে এখন পর্যন্ত আমরা জানি না। আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে কাইন্ডলি একটু জানাবেন। অনেকে হচ্ছে একটা ডিপ্রেশন কাজ করে, নক দিয়েছিলেন যে হচ্ছে কোনো বর্ষে কোনো ধরনের ফেল ছিল না, বাট হচ্ছে চতুর্থ বর্ষে ফেল আসছে। এটা কিন্তু হচ্ছে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা মানে সিন্ডিকেট বা কি বলবো, যে এমনও হয় কোনো একটা ডিপার্টমেন্টে একদম ফার্স্ট থেকে কিন্তু লাস্ট পর্যন্ত আপনাদের হচ্ছে ফেল চলে আসে একটা সাবজেক্টে। এটা হচ্ছে ভৌতিক রেজাল্ট বা হচ্ছে গণফেল হিসেবে আমরা কিন্তু উপস্থাপন করেছি। আর হচ্ছে এরকম যদি হয় আপনি একটু টেনশন নেবেন না, পূর্ণ মূল্যায়নের রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করুন। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয় এটা একটা মূলত আমাদের কিন্তু এখন বলার একটা অপশন, আজকে কিন্তু ছিল না। এখন এই পূর্ণ মূল্যায়নের মাধ্যমে আমরা জাস্ট একটু বলতে পারি যে এক্সাম ভালো হয়ে গেছে, বাট রেজাল্ট খারাপ হলে এখানে কিন্তু আমরা আবেদন করে রেজাল্টটা, কাঙ্ক্ষিত যে রেজাল্টটা এটা পেতে পারি। কারো যদি আর কোনো প্রশ্ন থাকে কাইন্ডলি জানাবেন। এক মাস আগে উঠানো ভাইয়া যদি এটা এমার্জেন্সি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করলে এটা হচ্ছে হয়তো বা আপনার ওনারা আগে আপনার দিতে পারে, আর নয়তো হচ্ছে আপনারা যারা অনার্সে পাশ করে আসবেন সবারটা কিন্তু একসাথে তৈরি হবে। সো সেই ক্ষেত্রে একটু লেট হবে। আরেকটা কথা সবচাইতে গুরুত্বপূর্ণ, আপনারা হচ্ছে অনলাইনে কিন্তু অনেক দালাল দেখেন যে টাকা দিয়ে রেজাল্ট পরিবর্তন, এটা কিন্তু একদম তুচ্ছ বিষয়। এটা ওনারা আপনার টাকা নিয়ে কিন্তু আপনাকে ব্লক করে দিবে। টাকা দিয়ে কিন্তু হচ্ছে রেজাল্ট পরিবর্তন হওয়ার কোনো পসিবিলিটি নেই। আপু হচ্ছে আপনি আপনার যে সাবজেক্টে বিষয় কোডটা রয়েছে ফাইজা আপু, ওর বিষয় কোডটা একটু চেক করবেন। আপু নেক্সট হচ্ছে কমেন্ট করেছেন আজাদ রহমান ভাইয়া, হচ্ছে আপনি যদি দুইটাই ফেল আসে সেই ক্ষেত্রে আপনি পূর্ণমূল্যায়নে যদি আবেদন করে থাকেন হোপসো কিছু মার্কে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে পাশ করে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই, আশরাফুল ইসলাম ভাইয়া বলেছেন first year second year third year হ্যাঁ কমপ্লিট, আপনার ফোর্থ ইয়ার যেটা পূর্ণ মূল্যায়নের জন্য আবেদন করলে ইনশাল্লাহ হচ্ছে হ্যাঁ রেজাল্ট অবশ্যই পরিবর্তন হবে। হ্যাঁ হ্যাঁ আপনার হচ্ছে গোলাম রাব্বানী ভাইয়া কমেন্ট করেছেন আমি আঠারো উনিশের আমার চতুর্থ বর্ষে, আমি তো বললাম আপনার হচ্ছে যারা যে বর্ষে হন না কেন আপনার হচ্ছে পরীক্ষা দিয়েছেন তেইশ ব্যাচে, অর্থাৎ দু হাজার তেইশ ব্যাচের যে পরীক্ষা দিয়েছেন প্রিভিয়াস ব্যাচের যারাই থাকুক না কেন আপনারা হচ্ছে গ্রেস মার্ক অবশ্যই পাবেন, অর্থাৎ দু হাজার তেইশ সালের ব্যাচে যারা পরীক্ষা দিয়েছেন সকলেই কিন্তু গ্রেস মার্ক পাবেন। আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে একটু কাইন্ডলি জানাবেন। আপনারা কিন্তু হচ্ছে অনেকেই প্রশ্ন করেছেন এবং হচ্ছে অনেকেই ইনবক্স করেছেন আমার আইডিতে প্লাস ম্যাস আমার হচ্ছে যে পেজে রয়েছে সেইখানে, এবং আমার হোয়াটসঅ্যাপে অনেকে নক দেয় কল দেয়, সকলকে কিন্তু হচ্ছে রেসপন্স করা পসিবিলিটি হয় না, বা হচ্ছে আমি চেষ্টা করি যদিও সর্বোচ্চ এবং টোটালি একটা হচ্ছে কি আমাদের নিউজ যেটা আমি কিন্তু পোস্ট করে দেওয়ার চেষ্টা করি। আমি কিন্তু ক্লাসের মাঝে আপনাদের জন্য হচ্ছে লাইভে চলে এসেছি, যাতে যদিও একটা হচ্ছে কনফিউশন আমি এটা বুঝতে পারি যে কারো কোনো বর্ষে ফেল ছিল না, বাট অনাকাঙ্ক্ষিতভাবে হচ্ছে চতুর্থ বর্ষে এক দুই সাবজেক্টে হচ্ছে আপনার ফেল চলে এসেছে। এটা হচ্ছে অনেকেই ভালো স্টুডেন্ট হওয়ার পরে ডিপ্রেশনে থাকে, ফ্যামিলিতে হচ্ছে এটা প্রেশার দিয়ে থাকে। সো ওভারঅল অনেকগুলো সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হয়, এটা আমরা বুঝতে পারি। সো এখন আমাদের কিন্তু হচ্ছে ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নেই। আপনারা হচ্ছে ধৈর্য ধরেন, আপনাদের রেজাল্টটা কি হয় দেখেন, এবং যদি গ্রেস মার্ক না দিয়ে থাকে, এমনটা হয় যে পূর্ণ মূল্যায়নে গ্রেস মার্ক দিবে না, সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে যে টিম আছে গাজীপুর টিম, ওনারা হচ্ছে আবার আশা করি বিসি স্যারের সাথে আমরা সরাসরি দেখা করব এবং এই নিয়ে কথা বলবো। সো যে কোনো লাইফের প্রবলেমের কিন্তু হচ্ছে সমাধান অবশ্যই থাকে, নিরাশ হওয়ার কোনো প্রয়োজন নেই বা হচ্ছে হতাশ হওয়া যাবে না। আপনারা হচ্ছে যারা রেজাল্ট খারাপ হয়েছে আপনারা হচ্ছে জব প্রিপারেশনের জন্য প্রস্তুতি নেবেন। সো আশা করি হচ্ছে এর মাঝে ক্লিয়ার হয়ে যাবে। লাইফের একটা অপরচুনিটি হচ্ছে যদি বন্ধ হয়ে যায়, হাজারটা অপরচুনিটি কিন্তু আসে। সো আপনারা হচ্ছে ডিসঅ্যাপয়েন্টেড হবেন না। সো I hope সকলের প্রশ্নের অ্যান্সার মোটামুটি হয়ে গেছে। যদি কারো কোনো প্রশ্ন থাকে তবু আপনারা হচ্ছে কমেন্ট করার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনাদের হচ্ছে যারা পূর্ণমূল্যায়নের জন্য আবেদন করেছেন, পরীক্ষা ভালো হয়েছে, তাদের রেজাল্ট হচ্ছে আপনার পরিবর্তন হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। মোহাম্মদ সিরাজুল ইসলাম হচ্ছে সিরাজুল করিম ভাইয়া, রেজাল্ট পরিবর্তন হবে, অর্থাৎ ভালো পরীক্ষা দিয়ে থাকলে আপনার রেজাল্ট পরিবর্তন হবে, এতে কোনো ধরনের সন্দেহ নেই। আরেকটা প্রশ্ন হচ্ছে পূর্ণমূল্যায়নের ফি কমার সম্ভাবনা আছে কিনা, এটা নিয়ে কিন্তু হচ্ছে আমরা কয়েকটা ব্যাচে অর্থাৎ থার্ড ইয়ার ফোর্থ ইয়ার সকল ব্যাচে কাজ করলাম। পূর্ণ মূল্যায়নের ফি হয়তো বা কমানোর কোনো পসিবিলিটি নেই, কারণ এটা একটা ব্যয়বহুল, একটা টিচারকে দিয়ে খাতা দেখানো প্রায় সাতশো টাকার মতো হয়, একটা লোক দিয়ে খাতা খুঁজে বের করা হয়। দ্বিতীয় তৃতীয় চতুর্থ বর্ষে ক্লিয়ার, প্রথম বর্ষের সাবজেক্ট ফেল। প্রথম বর্ষের ক্ষেত্রে ভাইয়া গ্রেস মার্ক দিবে কিনা এটা এখন পর্যন্ত জানি না, কারণ প্রথম বর্ষের কোনো টিমের সাথে আমি কাজ করছি না বা কোনো টিমও সক্রিয় না যারা হচ্ছে এই বিষয়ে সোচ্চার। সো হচ্ছে যদি পরীক্ষা ভালো হয়ে থাকে সেই ক্ষেত্রে হোপসো রেজাল্ট ভালো হবে।
এখন পর্যন্ত ডিগ্রি থার্ড ইয়ারের যে একটা ব্যাচ রয়েছে ওনারা মূলত হচ্ছে গ্রেস মার্কের জন্য কাজ করতেছে, উনিশ বিশ সেশনের যারা। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে কাইন্ডলি জানাবেন। আমি কিন্তু হচ্ছে ক্লাসের ফাঁকে আপনাদের সাথে চলে এসেছি এখানে অ্যান্সার দিতে। এবং হচ্ছে আপনারা কাইন্ডলি হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন। অনেকে হয়তো এই বিষয়ে জানে না, অনেকে হচ্ছে টেনশনে রয়েছে বা প্যানিক, এবং সব গ্রুপে কিন্তু হচ্ছে সঠিক তথ্য পাওয়া যায় না। সো এটা যদি একটু শেয়ার করে দেন সকলে কিন্তু একটু সঠিক তথ্যটা জানতে পারবে। এবং আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করব হচ্ছে যে যে প্রশ্ন এখন পর্যন্ত হচ্ছে আমি অ্যান্সার করতে পারিনি আপনাদের হচ্ছে অ্যান্সার করে দিব। এবং আমি আরেকটা পোস্ট করে দিব জাতীয় বিশ্ববিদ্যালয়ের হচ্ছে তথ্য জানতে, আপনাদের যাদের কোনো প্রশ্ন যদি থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা হচ্ছে এখানে কমেন্ট করবেন। আরেকটি প্রশ্ন হচ্ছে আপনার মাস্টার্স আবেদন করতে পারবেন কিনা। আপনাদের কিন্তু হচ্ছে মাস্টার্সের যে আবেদন প্রাথমিক পর্যায়ে যে সময়টা এটা কিন্তু আবার বৃদ্ধি করা হবে। সো আপনারা যারা এখন হচ্ছে পূর্ণ মূল্যায়নে পাশ করবেন তাদের কিন্তু হচ্ছে সিজিপিএ আপডেট করা হবে। আপডেট করার পর আপনারা ইনশাল্লাহ মাস্টার্স অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো হোপ সো সকলে সকলে অ্যান্সার পেয়ে গেছেন। যদি হচ্ছে তাও কোনো অ্যান্সার বাকি থাকে যে আপনারা হচ্ছে অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী দু হাজার তেইশ সালের ব্যাচ যারা রয়েছেন তাদের যদি, গোলাম রাব্বানী ভাইয়া লিখেছেন যে হচ্ছে ভাইয়া রেজিস্ট্রেশন কার্ডের মেয়াদের যে টপিকটা এটা আমি জানি না, আমি যে নেক্সটে যদি জাতীয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যাওয়া হয় কাইন্ডলি হচ্ছে আমি পেজে পোস্ট করে দিব, আমাকে একটু মনে করে দিবেন। ওকে ভাইয়া, বর্তমানে হ্যাঁ ইন কোর্স এবং হচ্ছে আপনাদের যে রিটেন এক্সাম রয়েছে দুইটা মিলে, যে কোনো দুইটা মিলে হচ্ছে আপনার চল্লিশ পেলে হচ্ছে পাস চলে আসবে। গ্রেস মার্ক হচ্ছে মনির হোসেন ভাইয়া লিখেছেন গ্রেস মার্ক এটা হচ্ছে ওনাদের অফিসিয়াল বিষয়, এটা কখনো বলবে না। ওনারা বলেছেন হচ্ছে সর্বোচ্চ যত দেওয়ার চেষ্টা ওনারা করবেন। আপাতত প্রশ্ন নেই, রেজাল্টের দিন ইনশাল্লাহ ভাই হচ্ছে রেজাল্টের দিন। আমি আমার কিন্তু হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট এবং আমরা হচ্ছে যারা টিমে কাজ করতেছি ম্যাক্সিমামে কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট, বাট হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় যে কতটা হ্যারাস করতে পারে এটা আমরা জানি, এবং ক্যাম্পাস যেহেতু আমার বাড়ির পাশে সেই ক্ষেত্রে হচ্ছে এই যে লং আশি হাজার স্টুডেন্ট ফেল করে এই বছর, তাদের জন্য আপনাদের জন্য এই কাজটা করা যে হচ্ছে যারা আপনারা একটু বের হতে যেতে পারেন, যাতে করোনাতে দুইটা বছর অলরেডি চলে গেছে, এই জন্য আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য অনেক শুভকামনা রইল এবং দোয়া রইল। লাইফে কোনো পর্যায়ে হচ্ছে ডিপ্রেশন বা হচ্ছে হতাশাগ্রস্ত হবেন না। লাইফের একটা দরজা যদি বন্ধ হয়ে যায় আপনার লাইফে কিন্তু হাজার দরজা আসবে। ওকে, সো যদি আপনার কোনো প্রশ্ন থাকে যে এটার অ্যান্সার আপনি পাননি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং হচ্ছে রেজাল্টের দিন দেখা হবে যে আমরা কতটা রেজাল্ট পরিবর্তন নিয়ে আসতে পারি। ওকে, আল্লাহ হাফেজ।